হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো যাই হোক, এই এখন বাজে হচ্ছে গিয়ে 9:30। তো ছেলেরও স্নান হয়ে গেছে, চলো আমারও স্নান কমপ্লিট। তো একটুখানি পুজোটা দিয়ে দিই। এই যে জলের বোতলটা ধরো না, চলো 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 চলো, দেরি হয়ে যাবে নাহলে। তো পুজোটা দিয়ে দেই, দিয়ে ছেলেকে স্কুলে পাঠাই। ওর তো আজকে, চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, let's go, কাম। চলো ওকে তাড়াতাড়ি এখন স্কুলে আগে পাঠাই। তো ছেলে চলে গেল স্কুলে। তো ওকে এই যে দেড়টা আপেল দিয়েছিলাম, আর একটা আপেল হাফটা রেখে দিলাম, বেশি হয়ে যাবে। তো সকালের আজকে রান্না এই যে রাই শাক কালকে নিয়েছিলাম, রাই শাক করা হয়েছে, রাই শাক বলছি সরি, সরষা শাক। আর এদিকে আছে হচ্ছে গিয়ে ডাল, এদিকে আছে হচ্ছে লাউ, আর এদিকে ছেলের জন্য আলু ভাজা। যাই হোক চলো, তো চলো সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার এই যে জামা কাপড়গুলো নিয়ে যাই ছাদে। ছাদে খুব সুন্দর রোদ উঠেছে। তিনতলার ঘরটা খুলে রাখি, এটা সারাদিন খোলাই রাখি, এটা ওপেন থাক। সুন্দর রোদ, আকাশটাও কি সুন্দর হয়ে আছে। চলো মেলে দিই কাপড়গুলো। তো দুপুরের জন্য আজকে রান্না হয়েছে এই যে শোল মাছ ছিল, তো আলু দিয়ে শোল মাছের রসা টাইপের করা হয়েছে। আর যাই হোক, ছেলের আর আসার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমার একটুখানি কড়া করে কফি খেতে ইচ্ছা করছে, তো যার জন্য একটুখানি কফি বানিয়ে নিচ্ছি। তো আজকে আর ব্ল্যাক কফি খাচ্ছি না, আজকে একটু দুধ ইউজ করলাম। আর এদিকে এসে কফিটা নিয়ে নিয়েছি। চলো এটা ভালো করে ফুটুক। মাঝে মাঝে খাই রেগুলার, যেরকম কয়েকদিন একটু রেগুলারই কফি হয়ে যাচ্ছিলো খাওয়া, বাট রেগুলার চিনি খাওয়াটাও ঠিক না। আমি চিনি খাওয়াটা যেরকম এখন অ্যাভয়েডই করে দিয়েছি, বাট তাও মাঝে মাঝে মাঝখানে একটু রেগুলারই হয়ে গেছিলো, তো ওটাকে একটুখানি চেঞ্জ করলাম। তো এখন খেতে ইচ্ছা করছে, মাথাটা একটুখানি হ্যাং হয়ে আছে কেন জানি।
তো আমার এই যে কফি হয়ে গেছে বানানো, তো চলো এখন একটু গরম গরম কফিটা খাই। আর শীতের দিনে কফি খাওয়ার মজাটাই আলাদা, শীতকালে কিন্তু দারুণ লাগে কফি খেতে। তো চলো গরম গরম কফি একটুখানি খাই, আহ মন শান্তি। কফি হবে একটুখানি স্ট্রং, তবেই আমার বেশি মজা হয়, সে ব্ল্যাক কফি হোক আর মিল্ক কফি হোক। চলো, দারুণ লাগছে। সো এই যে ও চলে এসেছে স্কুল থেকে, তো এখন ওকে জিজ্ঞেস করি ওকে স্কুলে কি কি দিয়েছে। বলো তো স্কুলে এক্সামে কি কি এসেছে তোমার? এক্সামে আজকে যে তোমার ম্যাথ এক্সাম ছিল, ম্যাম কি কি লিখতে দিয়েছিল?
Little star.
কি
Little star.
Little star? আজকে তো ড্রয়িং এক্সাম ছিল না, আজকে তো ম্যাথ ছিল, ম্যাথ।
Math.
কি কি দিয়েছে? 1 2 কাউন্টিং দিয়েছিল। এ চকলেট নিয়ে এসে চকলেটটার কেমন অবস্থা করেছে, ছি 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 ছি, দেখেই কেমন লাগছে, ছি, হাগুর মতো বলে, ছি ছি ছি, এমন করে কেউ চকলেট খায়? ছি, একদম নোংরা। যাই হোক, কী যে দিয়েছে পরীক্ষা কিছু বুঝতে পারছি না, এখন একবারে ওর রেজাল্টটা আসবে যখন তখন বোঝা যাবে। তো আপাতত চকলেট খাক, আর ওর খাবার দাবারগুলো আমি রেডি করি, ভাত খাওয়াবো ওকে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে 6:20। তো ছেলেকে এই যে পড়াতে বসিয়েছি, এখানে ধরো আগে একটা হাত দিয়ে এখানে ধরো, একটা হাত দিয়ে এখানে ধরো, তারপরে কালার করো। তো কালকে ওর ইভিএস রয়েছে, তো ইভিএসেরই প্র্যাকটিস ওর চলছে। ফ্রুটস থাকবে, ভেজিটেবলস থাকবে, এগুলো আইডেন্টিফিকেশন করতে হবে ওকে, তার সঙ্গে কালার। যাই হোক, ওকে এগুলো করাই, প্র্যাকটিস করাই। আর চারদিকে এখন কীর্তন চলছে, ভালো লাগছে। গতকাল এখানে হয়েছিল কাছাকাছি।
এটা হইছে এই
কালারটা ভালো করে করো, কালারটা বাইরে বেরিয়ে যাচ্ছে বাবা। ভালো করে করো, বাইরে যাতে না বেরোয়, ঠিক আছে? তো যাই হোক, বড় তো আজকে মর্নিং ডিউটি ছিল, বাট এখন আবার বলছে মর্নিং ডিউটিটা আবার ও শিফট চেঞ্জ হয়ে আবার ওর নাইট ডিউটি হচ্ছে। মানে ও গতকাল গিয়েছিল বাড়ি থেকে, আজকেও আসবে না, একবারে আগামীকাল আসবে ও বাড়িতে। ওটা একটু মন খারাপ লাগছে, কি বলবো, কোনো মন খারাপের কিচ্ছু নাই।
মন খারাপের কিচ্ছু নাই।
হ্যাঁ, মন খারাপের কিচ্ছু নাই। পাপা আসবে না আজকে, পাপা কালকে আসবে।
এখানে এখানে গ্রিন
কি হবে ওখানে? ইয়েস, গ্রিন কালার হবে, করো ব্রিঞ্জল।
এই
করো। এই তো ওরও মন খারাপ, আসলে প্রিপারেশন নিয়ে তো কিছুই যায়নি, জিনিসপত্র ওর কাছে নেই, বিশেষ করে যে টিফিন বাইরের খাবার খেতে হবে এখন রাত্রেবেলা, আর কি করা যাবে, করার কিচ্ছু নেই।
আমারও বাবার মন খারাপ হচ্ছে।
যাকে তোমারও পাপার জন্য মন খারাপ হচ্ছে? আচ্ছা, পাপার জন্য মন খারাপ হচ্ছে। যাই হোক চলো ওকে তাড়াতাড়ি পড়াগুলো কমপ্লিট করিয়ে নিই। তো এখন বাজে হচ্ছে গিয়ে পাক্কা 11:20-র মতো বাজে। তো আমি আর ছেলে এই তো শুয়ে পড়েছি। কালকে ওর পরীক্ষা রয়েছে, ইভিএস পরীক্ষা।
কই, আমি তো ওখানে নাই।
ও ওখানে নেই, ও এই যে এই সাইডে আছে, কোলবালিশের উপরে ও খেলাধুলো করছে। তো যাই হোক চলো,
আজকে দাদা হয়েছে, তাহলে প্যাম্পাস পড়ছে কেন?
তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
আরে প্যাম্পাস পড়ছে কেন?
আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
তার প্যাম্পাস।